বন্ধুরা, তো আমার বেস্ট ফ্রেন্ড বলে যে হচ্ছে এই গরমের মধ্যে এই চশমা পরা তো ঢং করো না, নিজে তো ঢঙ্গি আর আমাকে বলে। তো দেখেন আপনারাই বলেন আমাকে এটা পরে সুন্দর লাগবে নাকি সুন্দর লাগবে না। তো দেখেন বলেন আমাকে কিরকম লাগছে। চলুন নেক্সট কি বলে চশমাতে যাওয়া যাক। বন্ধুরা, আমার তো পিঙ্ক কালার পছন্দ, জন্য একটা পিঙ্ক কালার হচ্ছে পরেছি, বাট আমার পার্পল কালার পছন্দ। আমি এখানে পরে সব পার্পল দেখছি। আর বলেন এটাতে এখানে পরে কিরকম লাগছে। তো বন্ধুরা চলুন এখন অন্যটায় যাওয়া যাক। বন্ধুরা, তো আমি এখন চলে আসলাম হোয়াইট চশমাতে। আমার এই চশমা অনেক ভালো লাগে, কিন্তু আপনারা বলতেছেন যে এরা চোখ নষ্ট হলেই তো পরে, কিন্তু আমার না এই হোয়াইটগুলো সব থেকে ভালো লাগে। এইটা পরলে আমাকে পিচি পিচি বলতে না, বড় বড় লাগে। তো চলুন আরেকটাতে যাওয়া যায়। চলুন বন্ধুরা, তো আমার এই চশমাটা অনেক ভালো লেগেছে, কারণ পার্পল আর এটা পরলে কিরকম পন্ডিত পন্ডিত মনে হয়। তো দেখুন এটা কিরকম, এটা পরলে কিরকম লাগে আমাকে। তো আজকের মতন এই পর্যন্তই, এই হচ্ছে মিনি শর্টসে। তো বিদায়, আবার দেখা হচ্ছে ভ্লগ বা শর্টসে। তো এই শর্টসটা যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। তো বিদায়।